নমস্কার। শ্রী শ্রী সারদা মায়ের পাঁচালী বইখানি থেকে আজকে আমি পাঁচালী পড়ব। তার আগের ভিডিওতে আমরা মায়ের পাঁচালী শুনেছিলাম পিঞ্জরের সুখী পাখি। তো আজকে আমরা শুনব অজ্ঞাধিনা। শ্রী শ্রী সারদা মায়ের পাঁচালী। জয় মাতা শ্যামা সুতা ব্রহ্মাণ্ড ঈশ্বরী, তোরাও সন্তানী মাগো দিয়ে পদতরি। পতি প্রাণা সতী সাধ্বী শ্রীমা বারে বারে ছুটে ছুটে আসিতেন দক্ষিণ শহরে। থাকিয়া স্বামীর কাছে সেবা করি তার, কিছু কাল পরে ফিরে যেতেন আবার। সেবারে ছিলেন সঙ্গে তাহার জননী, আর ঠাকুরের ভ্রাতুষ্পুত্রী লক্ষ্মীমণি। দেখে ওঠেন ক্ষেপে ভাগ্নির হৃদয়, ব্যবহার ছিল তার অতি নিরদয়। প্রভুর সাক্ষাতে দেয় গঞ্জনায় মন, শ্যামা দেবী সতিশয় বিষাদিতা হন। শ্রীমাকে বলেন, বাছা চলো ফিরে যাই, একা তোকে রেখে যেতে ভরসা না পাই। এই বলি ক্ষুণ্ণ মনে আসিলেন ফিরে, সারদাও মার পিছু যান ধীরে ধীরে। ঠাকুর নীরবে সব দেখেন শুনেন, হৃদয়ের ভয়ে মুখে কিছু না বলেন। বুক ভরা মর্মান্তিক বেদনা বহিয়া বিদায় নিলেন শ্রীমা অবজ্ঞা সহিয়া। কিন্তু বিন্দু অভিমান নাই স্বামী পরে, না দিলেন অভিশাপ পুরো হৃদয় রে। সতী লক্ষ্মী মানিলেন এই ভাগ্যলিপি, দেখেননি দোষ কারো জীবনে কদাপি। দোষ দেখিও না কারো শ্রীমা কতবার উপদেশ দিয়েছেন ভক্তগণে তার।
শুধু কেঁদে বলেছেন ভবতারিণী রে, আনায় কখনো যদি আসিব মা ফিরে। আর বার ঘটিয়াছে অনেক ঘটনা, এবারও মার ভাগ্য জোটে বিড়ম্বনা। পরে গিয়ে ঠাকুরেরও ভাঙে হাতখানি, একালে দক্ষিণেশ্বরে আসেন জননী। জিজ্ঞাসিলা প্রভুদেব যেই শুনিলেন, বার বেলা কালে মাতা যাত্রা করিলেন। অমনি বলেন হাত ভাঙ্গিয়াছে তার, কাজটি মোটেই তুমি ভালো করো নাই। ফিরে যাও এসো যাত্রা করিয়া বদল। শুনি জননীর দুই চোখে আসে জল। কত কষ্টে এসেছেন কত আশা নিয়ে, গোত্রপাত প্রভু হায় দিলেন ফিরায়ে। তবু বিনা বাক্য মাতা পরদিন ঘুরে, স্বামীর নির্দেশ মানি যান গ্রামে ফিরে। এত পর কিছু কাল প্রভু হতে দূরে, সারদা করেন বাস কামার পুকুরে। যদ্যপি বিরহ ব্যথা একান্ত সহিত, স্বামী সঙ্গ লাগে মন কাঁদে অহরহ। তথাপি স্বামীর ইচ্ছা প্রবল সপ্রত্র, আজ্ঞাধীনা দাসী তিনি বিহীন স্বাতন্ত্র। স্বেচ্ছায় যখন ঠাঁই দেন পদতলে, নিজেকে ভাবেন বহু ভাগ্যমানী বলে। আবারও যখন দূরে সরাই রাখেন, নিজ ভাগ্য দোষে ঘটে এমন ভাবেন। নাই খুব অভিমান প্রভুর উপর, যখন রাখেন সেথা তিনি সর্বেশ্বর। তাহারও আদেশ মানি এলেন সরিয়া, আবারও যাবেন কাছে নিলেন ডাকিয়া।
সারদা চরিত কথা চন্দ্রমা কিরণ, তমো হরে স্নিগ্ধ করে ত্রিতাপ দহন। শ্রী শ্রী সারদা মায়ের পাঁচালী সমাপ্ত। নমস্কার।